9 अगस्त को धूम मचा दो, विश्व आदिवासी दिवस मना लो।
सारी दुनिया में डंका बजा दो, विश्व आदिवासी दिवस मना लो। 9 अगस्त मचा दो,
को धूम विश्व आदिवासी दिवस
मना लो।
বিশ্ব আদিবাসী দিবস জিতকার, জিতকার, জিতকার। 9 আগস্ট বিশ্ব আদিবাসী দিবস জিতকার, জিতকার, জিতকার। বিরসা মুন্ডা জিতকার, জিতকার, জিতকার। শিল্পা সিং লায়া জিতকার, জিতকার, জিতকার। রঘুনাথ সিং জিতকার, জিতকার, জিতকার। সিধু কানু জিতকার, জিতকার, জিতকার। বাবা তিলকা মাঝি জিতকার, জিতকার, জিতকার। আদিবাসীদের জল জঙ্গল জমিন অধিকার মান্যতা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সমস্ত আদিবাসী জাতি গোষ্ঠীর মাতৃভাষাকে মান্যতা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সাঁওতালি ভাষার একক শিক্ষা বোর্ড গঠন করতে হবে, করতে হবে, করতে হবে। সাঁওতালি ভাষার একক শিক্ষা বোর্ড গঠন করতে হবে, করতে হবে।
সভার সভাপতি, উপস্থিত বিশিষ্ট কবি, লেখক, শিল্পী, সমাজকর্মী এবং পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির কর্মীবৃন্দ, সেই সঙ্গে বান্দোয়ান ব্লকের সমস্ত জনগণ, আজ 9 আগস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবস, যেটা ইংরেজিতে বলা হয় ইন্টারন্যাশনাল ইন্ডিজিনাস ডে। এটা অত্যন্ত আনন্দের এবং গর্বেরও দিন বলা যায়। 1993 সালে রাষ্ট্রপুঞ্জ সারা বিশ্বে আন্তর্জাতিক আদিবাসী বর্ষ হিসেবে পালন করার ডাক দিয়েছিল। তারপর 1994 সালের আজকের এই 9 আগস্ট থেকে 9 আগস্ট দিনটি আন্তর্জাতিক আদিবাসী দিবস হিসাবে স্বীকৃতি দেওয়া হয় এবং সেদিন থেকে সারা বিশ্ব জুড়ে আজকের দিনটি আদিবাসী দিবস হিসাবে পালিত হয়ে আসছে। আমরা জানি, সারা পৃথিবীর 90টি দেশে প্রায় 5000 গোষ্ঠীর আদিবাসী বসবাস। এদের জনসংখ্যা 370 মিলিয়ন তথা 55 কোটিরও বেশি। তাদের নিজস্ব ভাষা, কৃষ্টি, সাহিত্য, ধর্ম, পরম্পরা বর্তমান রয়েছে, তাদের এই আদিম জনগোষ্ঠীর মানুষের জল, জমিন ও জঙ্গলের অধিকারের স্বীকৃতি হিসাবে আজকের এই দিনটি। তারপর এক একটা দশক ধরে বিভিন্ন ধরনের আদিবাসীদের স্বার্থে উন্নয়নমূলক কর্মসূচি চলে আসছে। আমরা জানি, 1995 সাল থেকে 2004 প্রথম দশক এবং 2005 থেকে 2014 দ্বিতীয় দশকের কর্মসূচি পালিত।